নবী আমার একদিন মদিনা নববীর জমিনে আল্লাহ নবীর হাতে তৈরি করা মসজিদে আল্লাহ নবী সাহাবা হুজুরদের ঘরে নিয়ে বসে আছেন বাবা। ওই না সময় বনি তামিম গোত্রের প্রতিনিধিরা, বনি তামিম গোত্রের লিডারেরা আল্লাহর নবীর দরবারে এসেছিলেন বাবা। ওই না সময় আল্লাহর নবী দয়ার নবীর সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওই প্রতিনিধিদের ভিতর থেকে একজনকে প্রতিনিধি মনোনীত করেছিলেন বাবা। অপরদিকে আল্লাহ নবী সাহাবা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু উনিও ওই প্রতিনিধিদের মধ্যে একজনকে সিলেক্ট করেছিলেন বাবা। ওই না সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উমর হুজুরকে বলেছিলেন, ও আল্লাহ নবী সাহাবা উমর, ও ভাই উমর, আপনি সর্বসময় আমার মতের উপরে মত চালিয়ে দেন, আমার পছন্দের উপরে পছন্দ চালিয়ে দেন। উমার হুজুর বলেছিলেন, না গো ভাই, এটা আপনার ভুল ধারণা, এটা আপনার ভ্রান্ত ধারণা। এইভাবে সাহাবা হুজুর উদয় কথা বলা বলি করে বাবা। এই কথা বলতে বলতে সাহাবা হুজুরদের কথার আওয়াজ আল্লাহর নবীর কথার উপরে উঠে গিয়েছিল বাবা। ওই না সময়ে আল্লাহ পাক কালাম নাজিল করে সতর্ক করেছিলেন। আল্লাহর কোরআন পারা নম্বর ছাব্বিশ সূরা হুজুরাতের দ্বিতীয় নাম্বার আয়াত নাজিল করেছিলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। ওয়া ঈমানুলারা ওয়া ঈমানুলারা, তোমরা তোমাদের কথার আওয়াজ আল্লাহর নবীর কথার উপরে তুলবে না বাবা। কাজাহারি বাদিকুম লি বাদ, যেমন তোমরা একে অপরে কথা বলতে গিয়ে কথা বলো, এই রকম ধারায় আমার নবীর সামনে তোমরা কথা বলো না। যদি বলো কি হবে, যদি বলো কি হবে, আও তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমাদের আমলগুলো বিফল হয়ে যাবে আর তোমরা কিছুই বুঝতে পারবে না বাবা। আমার বিজনেরা, এই আয়াত শরীফ নাজিল হওয়ার পরে আল্লাহর নবী দয়ার নবীর সাহাবা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু নিজের গালের ভিতরে কাকড়গুলো গুজে রাখতেন বাবা, কাকড়গুলো ঠেসে রাখতেন বাবা। না জানি নিজের অজান্তে মুখ ফসকে আওয়াজ বার হয়ে গিয়ে আল্লাহর নবীর কথার উপরে উঠে না যায়। এবার আসে আমি একটু বুঝাবো। এই যে আল্লাহর কোরআন পারা নম্বর ছাব্বিশ সূরা হুজুরাতের দ্বিতীয় নম্বর আয়াত এসেছে, কাদের লক্ষ্য করে? রাসূল পাকের দুইজন সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আর হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। এখন বলে এই সাহাবা হুজুর দ্বয় কে? বলে আমার রাসূল পাকের সঙ্গে কেমন সম্পর্ক? ইসলাম জাহানে টোটাল বিশ্বের জমিনে সবথেকে রাসূল পাককে যদি কেউ বেশি ভালোবাসে সেটা কে বলেন? আ বাবাজিরা ঠিকই বলেছে, বিশ্বের জমিনে সর্বশ্রেষ্ঠ নবী প্রেমিক যদি কেউ থাকে সেটা হলো আমার রাসূল পাকের বড় সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। বলেন না সুবহানাল্লাহ। আর উমর হুজুর কে? ইসলাম জানে টপ র্যাঙ্কের বীর পালোয়ান আল্লাহ যাকে করেছে সেটা হলেন হযরত উমর। ওই কালেমা শরীফ পড়ার সময় আরে আরকাম পাহাড়ের গুহার কাছে ঘর সাহাবা হুজুরের, ওই গুহার কাছে আমার রাসূলে পাক ছিলেন। আমার আমার উমর হুজুর মাথা কাটতে গিয়ে পাল্টা রাসূলকে দিকে দিওয়ানা হয়ে কালেমা শরীফ পড়েছিলেন। কালেমা পড়েই উমর হুজুর কি বলেছিল? ও আল্লাহ নবী, ও আল্লাহর হাবিবে পেয়ারা, না না না, আর এই গোপনে দাঁড়ে আরকামের ঘরে থাকা হবে না। হুজুর চলেন আজকে গিয়ে মক্কায় প্রকাশ্যে নামাজ পড়ব। সাহাবা হুজুরে বলে, না গো ভাই, আমরা সংখ্যাই কম, যাওয়া যাবে না, ক্ষতি হবে। উমর হুজুর কি বলে? বলে না, খাত্তাবের বেটা উমর সামনে থাকবে, কোন মায়ের লাল আসে আমি বুঝে নেব। বলেন না সুবহানাল্লাহ। তাহলে তাহলে একটা সম্পর্ক, দুই নম্বর সম্পর্ক, ইসলাম জাহানের চারটি খলিফা, দুইজন সাহাবা, দুই খলিফা আমার রাসূলের জামাতা, আর দুই খলিফা আমার রাসূলের পাকের শ্বশুর ছিলেন। আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার আব্বা জান কে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। এই দিক দিয়ে উনি আমার রাসূলের পাকের শ্বশুর হন। যে আমাদের আম্মা জান হযরত সাউদা রাদিয়াল্লাহু আনহা কে? হযরত উমর হুজুরের বেটি গো। ওই দিক দিয়ে তাকালে উমর হুজুর আমার রাসূলের পাকের শ্বশুর হন। আমি বুঝাতে চাচ্ছি, এই দুই সাহাবা হুজুরকে কেন্দ্র করে আয়াত শরীফ এসেছে। এই সাহাবা হুজুরগণ ইচ্ছা করে আওয়াজ উঁচু করেন যে নিজেদের অজান্তে, নিজেদের অজান্তে আওয়াজ উঁচু হয়ে গেছে। আল্লাহ তাতেই সতর্ক করছে, ওই যা করেছো করেছো, আর করো না, এবার করলে আমল কেটে নেব। আমার রাসূলের কত পাওয়ার, কত সম্মান। যে ওই আবু জাহাল, আবু লাহাব যত বেঈমানি করেছে, তত নিকৃষ্ট ভাবে আল্লাহ ওদের জান কেড়ে নেয়। যে বদরের ময়দানে ছোট ছোট কচি কচি দুটো বাচ্চা তরবারির আঘাতে বেঈমানকে অপমান করে জান লেছে, কি ঠিক কিনা বলেন? যে যত গাদ্দারি আমার রাসূলের সাথে করেছে, আমার আল্লাহ পাক তাকে তত কষ্ট দিয়ে জানলে যে আবার আখিরাতে তত কষ্ট জায়গা আল্লাহ তাকে রাখবে। ও আমার বিজানেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, এই আয়াত শরীফ নাজিল হওয়ার পরে আল্লাহর নবীর আরেকজন সাহাবা হযরত সাবিত বিন কায়েস রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর দরবারে আর আসে না বাবা। অথচ যে সাহাবারা এক পলক আল্লাহর নবীকে দেখার জন্য নিজেদের কাজ কারবার সংসার ছেড়ে দিয়ে আল্লাহর নবীর দরবারে বসে থাকতেন বাবা। ওই সাহাবা হুজুরদের ভিতরে হযরত সাবিত বিন কায়েস রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর দরবারে আর যাচ্ছেন না। কয়েকটা দিন হয়ে গেল বাবা, ওইটা সময় আল্লাহর নবী দয়ার নবী আমার সাহাবা হুজুর দিকে বলেছিলেন, ও আমার সাহাবারা, ও আমার সাহাবারা, আমার সাবিত বিন কায়েস আজ কটা দিনই হয়ে গেল আমার দরবারে কেন আসে না বাবা, আমার কাছে কেন আসে না বাবা, একটু গিয়ে তলব লাও না বাবা। ওই না সময় আল্লাহ নবীর একজন সাহাবা গুটি গুটি পা আল্লাহ নবী সাহাবা সাবেত হুজুরের বাড়িতে গিয়ে দেখতে পায় আল্লাহ নবী সাহাবা হযরত সাবিত বিন কায়েস রাদিয়াল্লাহু গো মাথাটা নিচু করে কি যেন চিন্তা করে বাবা, চোখ দুটো ছলছল করে বাবা। এই সময় সাহাবা হুজুর জিজ্ঞাসা করেছিলেন, ও আল্লাহ নবী সাহাবা, ও ভাই সাবেত বিন কায়েস রে, আপনার কি হয়েছে? আপনি কেন আল্লাহ নবীর দরবারে যাচ্ছেন না ভাই? ওই সময় সাবেত বিন কায়েস হুজুর বলেছিলেন, ও আল্লাহ নবী সাহাবা, আমি জাহান্নামী হয়ে গিয়েছি রে ভাই, কেননা আমার গলার আওয়াজ বেশি, আমার গলার সাউন্ড বেশি, আমার কথার আওয়াজ আল্লাহর নবীর কথার উপরে উঠে যেত রে ভাই। এই জন্য আমি নিজেকে জাহান্নামী মনে করে চিন্তায় পেরেশান হয়ে যায়। এই না সময়ে আল্লাহ নবীর পাঠানো সাহাবা এই সংবাদ খানা নিয়ে আল্লাহ নবীর দরবারে গিয়েছিলেন বাবা। আল্লাহ নবীকে গিয়ে জানিয়েছিলেন, ও আল্লাহ নবী, ও আল্লাহর হাবিব, আপনার সাহাবা সাবেত বিন কায়েস নিজেকে জাহান্নামী মনে করে কাঁদে হুজুর, নিজেকে জাহান্নামী মনে করে চিন্তা করে, কেননা আপনার সাহাবা সাবেত বিন কায়েস হুজুরের গলা সাউন্ডটা বেশি, এই চিন্তা করে আপনার সাহাবা কেঁদে কেঁদে পরেশান হয়ে যায়। আমার দুজনেরা আল্লাহর নবী দয়ার নবী আমার ওই না সময় বলেছিলেন, ও আমার সাহাবা, ও আমার সাহাবারা, যাও বাবা যাও, আমার সাবেত বিন কায়েসকে জানিয়ে দাও না বাবা, আমার সাবেত বিন কায়েস জাহান্নামী না বাবা, বরং আমার সাবেত বিন কায়েস আল্লাহর জান্নাতি বান্দা। কেননা আল্লাহ কালামুল্লাহ শরীফে জানিয়েছেন, আল্লাহর কোরআন পারা নম্বর সাতাশ সূরা রহমানের ছেচল্লিশ নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন, ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান। যারা আল্লাহ ডর কলিজায় রাখে, যারা আল্লাহ সামনে দাঁড়ানোর ভয় রাখে, উরাম বান্দাদের জন্য আমার আল্লাহ পাক দুটি করে জান্নাত দিয়ে রেখেছে বাবা।
ও আমার সাহাবারা, আমার সাবেত বিন কায়েসের গলার আওয়াজ বেশি, আমার সাবেতের গলার সাউন্ড বেশি, কথা বলতে গিয়ে উঁচু হয়ে গেছে, ইচ্ছা করে তো উঁচু করে নে বাবা। আজকে আল্লাহর আইন এসেছে, আজকে আল্লাহর কোরআন এসেছে, আমার সাবেতের কলিজায় ভয় ঢুকে গেছে বাবা। যা যা, এই ভয় এই ডর আমার সাবেতকে জান্নাতে নিয়ে যাবে বাবা। যে আমার সাবেত বিন কায়েস, ওর গলার আওয়াজ বেশি ছিল, আওয়াজ করেছে, ইচ্ছা করে করে না, ওর ওর আওয়াজটাই এমন। আজকে কোরআন এসেছে, ওর ভয় লাগছে যে এই যে আল্লাহকে ভয় করে তার জন্য আল্লাহ জান্নাত রেখেছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু হুজুর তাই হুজুরকে এক তাবেঈ তাই জিজ্ঞাসা করেছিল, ও আল্লাহ নবী সাহাবা উমর, আপনি বলেন তো দুনিয়া পৃথিবীর জমিনে কোন বান্দার কলিজায় গুনার ইচ্ছা হয় না, ও গুনাহ করেও না, আর কোন বান্দার কলিজায় গুনার ইচ্ছা হয় যে এরপরেও আল্লাহর ভয়ে গুনাহ থেকে দূরে সরে আসে, এই দুই বান্দার মধ্যে কোন বান্দা আল্লাহর প্রিয় হবে হুজুর? উমার হুজুর বলেছিলেন, যার কলিজায় গুনার ইচ্ছা হয় না ও গুনাহ করবে না, এটা স্বাভাবিক। কিন্তু কারো কলিজায় গুনার ইচ্ছা হয়, গুনার ইচ্ছা জাগে, এরপরেও আল্লাহর কাছে যেতে হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আহ বিচার একদিন হবে। এই ভয় বান্দা কলিজায় লাগিয়ে গুনাহ থেকে দূরে সরে আসে, এই বান্দাটা আল্লাহর অতি পছন্দের হবে। বলেন না সুবহানাল্লাহ, একটু জোরে হলো না সুবহানাল্লাহ। বাবাজিরা, ভুল করে গুনাহ করা, কথা আসতে বলেন ভাইরা, আপনি কথা আসতে বলেন। ভুল করে স্লিপ করে না জেনে গুনাহ করা একরকম গুনাহ, আর জোর করে জেনে বুঝে ইচ্ছা করে গুনাহ করা আর এক রকম গুনাহ। ভয় লাগে, চিন্তা হয়, দুদিনের দুনিয়া, কবর তো হবে, হবে না হবে না? কেটে টুকরা টুকরা করে ফেলে দিল, আল্লাহ ঠিক কবর করে নেবে। কি নেবে না নেবে না? যেখানে পড়বে সেখানেই আল্লাহ ফারিস্তা পাঠিয়ে দিয়ে কবর করে দেবে। বাবাজিরা, কবরে যেতে হবে, হিসাব একদিন দিতে হবে। চিন্তা করে চললে আপনার লাভ, আর চিন্তা না করলে আপনার লস। ওই জন্য নিজে বাঁচার চেষ্টা করে আপনাদেরও বলি, একটু বাঁচেন, একটু বাঁচেন, কবরে যেতেই হবে, ছাড়বে না। গুনাহ থেকে দূরে থাকেন, গুনাহমুক্ত জীবন তৈরি করার চেষ্টা করেন। কেন? বেশি বেশি গুনাহ হয়ে গেলে ইমান দুর্বল হয়ে যাবে। এ কথা তো নতুন বলিনি, আমি প্রতি বছরে কম বেশি শোনাচ্ছি। তবে একটা কথা, জমিন যদি ভালো হয় ফসল ভালো হবে, হবে না? হবে না? জমিন যদি ভালো হয় ফসল ভালো হবে। আমার আপনার আমার আপনার বডিতে জমিন আছে না নাই? আমার আমার আপনার বডিতে জমিন কোথায়? এই জায়গায়। আল্লাহর কোরআনে জানিয়েছে, আমার রাসূল পাক জানিয়েছে, আল কলবুল লাযী হুয়া সুলতানুল আ'দাই। বাবা, প্রত্যেক জিনিসের একটা বাদশা আছে, তোমাদের বডিরও একটা বাদশা আছে। তোমাদের বডির বাদশাটা হলো কলব। কলব, এই কলব যদি ঠিক থাকে, এটাকে যদি আল্লাহর জিকিরে ভিজিয়ে রাখা যায়, এটাকে যদি আল্লাহর ডর দিয়ে ভিজিয়ে রাখা যায়, বাবা যেমন বর্ষাকালের বৃষ্টিতে ব্যাঙের ছাতার মতো অলিতে গলিতে আগাছা কুগাছা জন্মাচ্ছে না জন্মায় না? বর্ষার বৃষ্টিতে অলিতে গলিতে ইখানে সেখানে আগাছা কুগাছা ব্যাঙের ছাতার মতো সব গজিয়ে উঠছে। কলিজা যদি ভালো হয়, কলবের হাল যদি ভালো হয়, আপনার কলিজা ওরকম আল্লাহর ইবাদতের, আল্লাহর ইবাদতের ফসল ব্যাঙের ছাতার মতো আল্লাহ গজিয়ে তুলে দেবে। বলেন না সুবহানাল্লাহ। আর কলিজা যদি হিট হয়, কলিজা যদি হিট হয়, ইবাদতের চাষ হবে বাবা? হবে না, হবে না। ওই জন্য ভয় লাগে। এখন মানুষের সঙ্গে কথা বলতে গেলে ভয় লাগে। এমন হাল, যার যেমন আওকাত, যার যেমন অর্থ, সে তেমন পিকআপে কথা বলে আমাদের সাথে। বলে না বলে? একটু কথা বলবো মানুষের সঙ্গে, গাড়িটা দাঁড় করিয়ে ভাই অমুক জায়গায় যাবো, রাস্তাটা এখান থেকে কতটা, এমন গম্ভীর ভাবে আওয়াজ দিচ্ছে, আমার মনে হয় চেয়ার থেকে আমাদের এলাকার মন্ত্রী নেমে এসেছে। আচ্ছা না, কথা বলবেন, কিছু টাকা করে ফেলেছে, অর্থ দিয়েছে, একটু কথা বলবেন, খুব গরম, পিক আপ টানবে আর কথা বলবে, কথার স্টাইল কি? আহ, ফ্যানচাটা ঘরের ছেলে যখন মোটে ছিল না তখন চ্যাং চ্যাং করতো কি, অথচ মানুষে মানুষের সঙ্গে নরম ভাষায় কথা বলো, মানুষে মানুষের সঙ্গে একটু মোহাব্বত করে কথা বলো। একটা জিনিস তো মাথায় রাখা লাগবেই, দুনিয়ার জমিনে আল্লাহর ইবাদত করো, আর এইটা মাথায় রাখো, আমার কারণে কোনো উম্মত যেন কষ্ট না পায়, আমার আমার কারণে আমার রাসূলের পাকের কোনো উম্মত কষ্ট না পায়। একটা ওয়াকিয়া বললে বুঝতে পারবে। আমার নওহুজির পীর কেবলা রহমাতুল্লাহ বিহারের জমিনে গেছে, মানে তো প্রায় বাড়ি থেকে গায়েব হয়ে যেতেন। আমার দাদা হুজুরের ন বেটা নাজমুস শাহাদা সিদ্দিকী রহমাতুল্লাহ আল্লাহ জানাকে মাদার জাত ওলি করে পাঠিয়েছে।
কে ঠিক কিনা বলে? মাদার জান ওলি করে পাঠিয়েছিল হুজুর, এটা কাছে কি বলে বিহারের জমিনে আল্লাহর ওলিদের মাজার জিয়ারত করবেন। হুজুর মাজারগুলো জিয়ারত করে ফিরবেন, হুজুরের ফিরা মাজার জিয়ারত করতে করতে রিটার্ন আসবে। হুজুর ফিরতে ফিরতে হুজুরের চোখ পড়েছিল একটা কবরের দিকে, আজাবি কবর, যে কবরে আজাব হচ্ছে। আহ, আজাব দেখে আমার ন হুজুরের দিলটা কেঁদে উঠেছে, কেঁপে গেছে। আহ, কি কঠিন কষ্ট। ন হুজুর পীর ওখানে দাঁড়িয়ে আল্লাহর কাছে হাত তুলে, আল্লাহ পাক আপনি আমার আমার নবী পাকের উম্মতটাকে মাফ করে দেন, আমার রাসূলের খাতিরে রাসূলের পাকের ওসিলায় মাফ করে দেন। ওলিয়া উলিয়াদের দোয়া আমাদের দোয়া এক হয়, ওদের চাওয়ার কায়দা কি গো বাবা? হুজুর চাইছে, আহ দোয়া কবুল হয় না। দীর্ঘ সময় পার হয়ে গেল, দোয়া কবুল হয় না, কবরের আযাব বন্ধ হয় না। হুজুর হুজুর মনে করছে আল্লাহ এ বান্দা কি শিরিক করেছে? কেন? আল্লাহ কোরআনে জানিয়েছে লা তুশরিক বিল্লাহ, শিরিক করবি না। কেন? ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহ শিরিকের গুনাহ মাফ করে না। শিরিকের গুনাহটা আল্লাহ জিন্দেগি ক্ষমা করবে না, ও জাহান্নামে যেতেই হবে। হুজুর মনে করছে হয়তো শিরিক করেছে, হুজুর কেবলা পাল্টা দোয়া করেছে, আল্লাহ আপনার বান্দা কি জেনে আল্লাহ না না জেনে করেছে? রব্বি আল্লাহ আপনার বান্দা যদি ভুল করে না জেনে শিরিক করে আপনি মাফ করে দেন। হুজুরের দোয়া আল্লাহ কবুল করে কবরের আযাবকে মাফ করে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ, একটু জোরে হলো না সুবহানাল্লাহ। ওই সময় মদিনা মুনাওয়ারার জমিন থেকে আমার রাসূল পাক রুহানি হালে এসে হুজুরকে জড়িয়ে ধরেছিলেন। বাবা নাজমুস সাদাত, আমি রাসূল পাক তোমার উপরে খুশি হয়ে গেছি বাবা। কেন? তোমার দোয়ার খাতিরে আমার উম্মত নাজাত পেয়েছে। বলেন সুবহানাল্লাহ। হুজুর তাই বলতেন মুরিদদের ঘরে, বাবা আশিকে রাসূল যদি হতে চাও, রাসূলের দিওয়ানা যদি হতে চাও, মানুষে মানুষকে ভালোবাসো, উম্মাত হয়ে উম্মাতকে প্যার করো। কেন? আমার রাসূলের সব থেকে মহাব্বতের তার উম্মতেরা। যে রাসূল চাইলে ইমাম হাসান হুসাইন হুজুরের শাহাদাত বন্ধ করে দিতে পারত, পারত না? পারত না। রাসূলের পাক হায়াতে জিন্দেগিতে যে তখনই তো আল্লাহ জানিয়েছেন, হাবিবে পেয়ারা আপনার দুই নাতিকে উম্মতরা শহীদ করে দেবে। রাসূলের পাক না বলেন না, বরং রাসূলের পাক চেয়েছে আমার নাতিদের খাতিরে আমার উম্মতদের নাজাত করে দেবেন তো। সুবহানাল্লাহ বলতে মন চায় না? একটু মহব্বতে বলতে মন চায় না? বাবা যদি রাসূলের আশিক হতে চাও, মানুষে মানুষকে ভালোবাসো। যে কেন রাসূলে পাক বলেছে মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, মুসলমান তো ওই, মুমিন তো ওই যার জবান থেকে, যার হাত থেকে, যার যে যার কাছ থেকে আরেক মুমিন মুসলমান নিরাপদ থাকে। আজকে হিন্দু পাড়ায় গেলে যতটা ভয় না লাগে, কিছু হুঁশো পাড়ায় ঢুকলে গা বেশি ভয় লাগে, গায়ে কাঁটা দেয়, কোথায় এসেছি রে ভাই।
কি ঠিক কি না বলে? হিন্দু পাড়ায় ঢুকে যত না ভয় লাগে, মুসলমানের বাচ্চা মুসলমান পাড়ায় গেলে বেশি ভয় লাগছে এখন। যে আহারে রসুলকে পাবে তো, রসুলের ভালোবাসা হাসিল হবে তো। কষ্ট নেন না, বুঝার চেষ্টা করেন। আমাদের কলিজার বারোটা বেজে গেছে। আর এর একটা কারণ আছে। একটা হাদিস শোনাই, একটা হাদিস শোনাই। আল্লাহ নবী বলেছে, আশ-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনি আদম। আমার নবী বলছে আদম সন্তানের কলিজায় শয়তান থাকে। কিরম করে থাকে? এরম জেঁকে বসে থাকে, এটা কেমড়ে থাকে। যেমন জোঁক দেখেছেন? জোঁক, জোঁক ধরলে ছাড়ে, এরম মারলে উঠবে না, উঠবে না। ওর ওর ঔষধ দিতে হবে। কি ওর ঔষধ? লবণ ওকে ছিটিয়ে দেন, এরম করে ওর গায়ে ছিটিয়ে দেন, ও পালাবে। বাবা, মানুষের কলিজায় শয়তান জেঁকে বসে থাকে। রাসূলে পাক সাহাবা হুজুরেরা বলেছিলেন, ও আল্লাহর হাবিবে পাক, ওই ওই শয়তানকে তোলার পদ্ধতিটা কি? আমার রাসূল বলেছিলেন, আল্লাহর জিকির, আল্লাহর জিকির, আল্লাহর জিকির। বাবা, বান্দা যখন আল্লাহর জিকির করে, ওই সময় শয়তান আর বান্দার কলিজায় দাঁড়াতে পারে না। বলেন না সুবহানাল্লাহ, একটু জোরে হলো না সুবহানাল্লাহ। আবার যখন বান্দা আল্লাহর জিকির থেকে গাফেল হয়, তখন আবার শয়তান এসে ওর কলিজায় জায়গা করে নেয়। বাবা, আল্লাহ জিকির করলে, আল্লাহ জিকির করলে দিল নরম হবে, আর দিল নরম হলে জবান নরম হবে। যার দিল নরম তার জিভ নরম, যার দিল কড়া তার জিভ কড়া। মিলিয়ে নেবেন আমার কথাগুলো, সমাজে চলছেন, মিলিয়ে নেবেন। আমি এমনি শুনে বলছি না, পড়ে বলছি, বাস্তবে মিল করে বলছি। কারণ আমিও মানুষ, আমিও কখনো কড়া কখনো নরম হয়ে যাই। তখনই বুঝতে পারি হারামখোর, তুই শয়তানের পাল্লায় পড়েছিস, তুই শয়তানের পাল্লায় পড়েছিস, তো জবানে কথা কর্কশ হবে কেন? যে শয়তানের অসওয়াসা লেগে গেলেই বান্দা কঠিন হয়ে যাবে। অনুরোধ করবো আপনাদের এখানে, একটু আল্লাহ জিকিরে নিজেকে মত্ত রাখেন, একটু আল্লাহ জিকিরে ঘুরতে ফিরতে আল্লাহ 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 আল্লাহ। আর যখন আল্লাহ আল্লাহ করতে করতে জবান স্পিরিট হয়ে যাবে, মনে ইচ্ছা থাকবে না, তারপরে দেখবেন আনমনা ভাবে জবান লড়ছে আল্লাহ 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 আল্লাহ। আর যখন ইখান থেকে ইখানে চলে আসবে, এই জায়গায় চলে আসবে, তখন মুখলেস হয়ে যাবে। তখন আপনি দুনিয়ার মানুষের কাছে প্রিয় হতে থাকবেন। কথা বুঝতে পারেন না? তখন আপনি দুনিয়ার মানুষের কাছে মহাব্বতের পাত্র হয়ে যাবে। বাবা, দিল ভালো হলে জগতও ভালো হবে, আখেরাতও ভালো হবে। দিল কালো হলে জগতও কালো হবে, কবরও আঁধার হবে। মুখতাসার করব, চলেন আবারও দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা।